আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশে এখন মানে অদ্ভুত রাজনীতি শুরু হয়ে গেছে এই রাজনীতি হচ্ছে যে স্বীকৃতি অর্জনের অথবা স্বীকৃতি লাভের একটা রাজনীতি যে আমি কি করেছি আমি যা কিছু করেছি সেটাকে ইতিহাসের অংশ কিভাবে করা যায় তার জন্য একটা প্রতিযোগিতা চরণ শুরু হয়েছে এটা আমরা হাসিনা আমলেও দেখেছি এখন আবার নতুন ভাবে দেখতে পাচ্ছি সর্বশেষ আমরা দেখতে পেলাম যে আটই আগস্ট যেদিন ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণ করেছেন সেই দিনটাকে কিভাবে একটা দিবসের করে ইতিহাসের অংশ করা যায় তো এ নিয়ে অনেক রকম আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে দু একজন প্রশংসা করছেন অনেকে সমালোচনা করছেন তো আমি এক্ষেত্রে সবচেয়ে যে মানে স্পষ্ট উচ্চারণটা দেখেছি এটা হলো আপনাদের সুপরিচিত

আমিনাস আমার আমাদের যাদের দেখা হয়েছে তারা সবাই আপনার জন্য চিন্তা করছে আমাকে বলছেন ভদ্রলোকে কি হলো ঠিক আছে কিনা বহুত কৃতজ্ঞতাবশবগতি অনেক কৃতজ্ঞতা আসলে একদম ভালো হয়ে গেছে না একটু দুর্বলতা আছে কি আজকে অনুষ্ঠান আপনাকে আনন্দের সুবিধা এইটাই দর্শক যারা জানতে চায় সেটা উপস্থাপকের সেবা আমাকে খুশিই বের করতে হয় না আপনি নিজেই বলতে থাকেন এবং দর্শক পরিতৃপ্ত হয় বলে আমার ধারণা তা আপনার স্ট্যাটাস দিয়ে কথা বলছিলাম যে আটই আগস্ট যে কথাটা বলেছেন আপনি এটা এইভাবে মূল্যায়ন করছেন কেন আটই আগস্ট দেখেন আটই আগস্ট কিন্তু শেখ হাসিনার আমলেও এটা ছুটি ইয়ে ছিল জাতীয় দিবস ছিল তখন শেখ হাসিনা এটা করেছিলেন যে উনার আম্মা যে বঙ্গবন্ধুর স্ত্রী যে বঙ্গমাতা ফজুদুল নেসা উনার জন্মদিন উপলক্ষে এটাকে উনি জাতীয় ছুটি ছুটি দেন জাতীয় দিবস করেছেন তারপরে একই মাসে কিন্তু পাঁচ আগস্ট কিন্তু দেখেন দুইটা তারিখ কিন্তু ডক্টর ইউনুস যে দুইটা তারিখ বেছে দিয়েছেন পাঁচ আগস্ট কিন্তু শেখ কামালের জন্মদিন ছিল শেখ হাসিনা সেটাকে তার ভাইয়ের জন্মদিন উপলক্ষে জাতীয় দিবস বানিয়েছেন আর আঠারোই অক্টোবর আহ উনি শেখ রাসেলের জন্মদিনকেও জাতীয় দিবস বানিয়েছেন আমি জানি না শেখ জামাল কি দোষ করেছিল তাকে কেন শেখ হাসিনা শেখ হাসিনা বাদ দিয়েছিলেন সেখানে এটা বাদ এবং তার বাবা আমাদের মহান নেতা অবশ্যই উনার জন্ম মৃত্যু বার্ষিকী যদি পালন হয় সেটাতে তো কারো মাথা ব্যথা হওয়ার কথা ছিল না সেই দুইটা দিনে উনি জাতীয় দিবস করেছেন এবং ছুটিও ছিল এই এই দুইটা দিন বাদ গেল আমি এই বর্তমান সরকার ক্ষমতা আসার পর এই দিবসগুলো বাদ দিয়েছে দুঃখিত যে যে মানে দুর্ভাগ্য ওনারা মার্চ পর্যন্ত বাদ দিয়ে দিয়েছেন এটা একজনের অ্যালার্জি আমরা দেখেছি এই যেগুলোর কথা বললাম এগুলো বাদ দিলে ওনার শেখ হাসিনার মানে আত্মীয় স্বজন কেন্দ্রিক সেটা তো কারো মাথা ব্যথা ছিল না কিন্তু ডক্টর ইনোজ বাদ দিয়েছেন প্রশংসা পেয়েছেন কারো কারো কাছ থেকে কিন্তু জুলাই বিপ্লবের নাম দিয়ে উনি যে মাস ব্যাপী কর্মসূচি নিলেন সেখানে দেখা যাচ্ছে যে উনি জুলাই পাঁচ তারিখকে ছুটি দিয়ে দিয়েছেন এবং এটা বিপ্লব দিবস করেছেন হতে পারে সেটা কারণ এইটা তো গণ অভ্যুত্থান হিসাবে আমরা কেউ অস্বীকার করছি না মানুষ নেমে এসেছে যে কারণে হোক এটার পেছনে যেই হোক যত তত্ত্ব এখন হাজির করা হোক শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল হেন হয়েছিল তেন হয়েছিল যা কিছুই হোক হয়েছে তো যখন হয়েছে একটা দিবস সেটাকে মানুষ একটা হয়েছে সেটা মানুষ স্মরণ করেছে রাস্তায় নেমে এসেছিল তো সেটা যদি স্মরণ করা হয় আমার তো আপনার তো কার মাথা ব্যথা হওয়ার কথা না এটা আমরা ছয় ডিসেম্বর যদি আপনি খেয়াল করে থাকেন আসলে ছয় ডিসেম্বর না এটা ছিল চার ডিসেম্বর যখন এর পদত্যাগ করবে ঘোষণা দিয়েছিল সেই দিবসটাও যদি কোন সরকার যদি পালন করে আমরা তো খুশি হব কারণ আমরা তো তখন রাস্তায় ছিলাম আমরা সেই আন্দোলন করেছিলাম বিরুদ্ধে কিন্তু করে শেখ বলেন খালেদা জিয়া সরকার বলেন সেই দিনটাকে কিন্তু তারা নিজেদের কর্মসূচি হিসেবে পালন করতো স্বৈরাচার পতন দিবস পরে কিন্তু সেটাও আর হয়নি তা আমার এখন এটাও আশঙ্কা দেখা দিয়েছে এখন যে জুলাইকে নিয়ে ডক্টর ইউনুস যে সমস্ত মানে আবেগী কর্মকাণ্ড করছেন এগুলো আজ থেকে দশ বারো বছর পরে কয়েক বছর পরে কে মাথার মানুষ মাথায় রাখে কিনা সেটা সন্দেহ হচ্ছে সবচেয়ে বড় যে বিষয়টা আমার মাথায় লেগেছে বা আমার আপত্তি যে বিষয়টা উনি তার সিংহাসন আরোহণকে একটা স্মরণীয় করতে চাচ্ছেন বা সেদিন তো কি সেদিন আপনি জাস্ট একটা ক্ষমতা নিয়েছেন কিন্তু ঘটনা ঘটেছে পাঁচ তারিখ আপনি যদি পাঁচ তারিখ তো করছেন সেটাতে তো কারো আপত্তি নাই পাঁচ ছয় সাত আট এই এত তাহলে মাঝখানের দিনগুলো কোথায় যাবে মাঝখানের দিনগুলো তো এই দেশে বড় চিত কিছু হত্যাকাণ্ড হয়েছে তার দায়িত্ব কি তাহলে আপনি নিতে চাচ্ছেন না আপনি তাহলে আট তারিখ থেকে সবকিছু হিসাব করতে চাচ্ছেন পাঁচ তারিখ থেকে করতে চাচ্ছেন না এগুলো কিন্তু এখন কোয়েশ্চেন আসতেছে কারণ এর মধ্যে তো অনেক পুলিশ সহ অনেক মব জাস্টিস এমন হয়েছিল জাস্টিস বলবো না এই লিঞ্চিং যেভাবে হয়েছিল তাতে তো অনেক মানুষ মারা গিয়েছিল সেগুলো নিয়ে প্রশ্ন আসছে অনেকে বলতেছে পাঁচ জুলাই কি এখন পুলিশ হত্যা দিবস পালন করার জন্য বিচিত্র নয় দেখবেন আপনি ক্ষমতা পরিবর্তন হলে এটা এটা হতেও পারে আজকের দিনে আমরা যেভাবে যেটাকে দেখছি আগামী দিন সেটা চেঞ্জ হয়ে যেতে পারে এখন ডক্টর ইউনুস এই দিনটা তার ইয়েতে রাখাটা এটা খুবই একটা মানে কি বলবো অদূরদর্শী একটা সিদ্ধান্ত উনি নিয়েছেন কোন চামচাদের খুশি করতে উনি নিয়েছেন না নিজেই নিয়েছেন আমরা জানি না এবং ওনার যে আহ নিয়োগকর্তারা যে সার্জিস আসনাদ বা আদার্স তারাও কিন্তু এটা পছন্দ করছে না এনসিপি দলীয়ভাবে এটা তার নেতা আমি দলীয়ভাবে ভাবে তাদের কোনো বিবৃতি দেখি নাই নেতাদের আমি দেখেছি তারপরে এই যে এনসিপি কেন্দ্রিক আরো যে খুচরা বিপ্লবী কতগুলো আছে অনেকগুলো ওদের শাখা প্রশাখা আছে না এরও দেখি যে এদের বিরুদ্ধে কথা বলতেছে না এটা বিপ্লব ব্যাহত হয়ে গেছে এবং তাদের অযুক্তি কথা না এগুলা এই দেশটা এই তারিখটাকে উনি মহিমা মহিমান্বিত কেন করতে চাচ্ছেন এটা তো মহিমা দেওয়ার কি হলো এটা ক্ষমতা গ্রহণ জাস্ট তারপরে সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে জামাতের আমিরও কিন্তু এটা নিয়ে কথা বলেছেন উনি বলছেন পাঁচ আগস্টকে আমরা নতুন বাংলাদেশ দেখতে বলতে পারি এটা নয় তো সব দিক দিয়ে মিলে এটা মানে এমন অবস্থা তৈরি হয়েছে যে তাতে করে আমাদের মনে হয় যেন আমরা যেখানে যে যখন ক্ষমতায় যাই আপনি শুরুতে বলছিলেন নিজেরটাই তখন মনে রাখি এবং মনে রাখি যে মনে করি যে আমার এই দিনটা বোধহয় শিরোদিন স্মরণীয় হয়ে থাকবে না এটা আগামী বছর আসলে এটা দেখবেন যে ফেলে দিচ্ছে যারা ক্ষমতা আসবে বা ফেলে দেওয়ার জন্য চাপ আসবে এবং পরবর্তীতে উনার এই দিবসগুলো পুরো জুলাই দিবসগুলো কোথায় চলে যাবে কে জানে আমি তো আবু সাহিদের হত্যাকাণ্ডের যে দিনটা এটাকে আর যে পাঁচ তারিখের এই ঘটনা এই দুইটা দিন ছাড়া তো বাকিগুলোকে কেউ মনে করবে কোনোদিন আমার তো মনে হয় না কোন কারণ নাই কিন্তু উনি পাঁচ পুরো মাস একটা একটা ইয়ে করেছেন কর্মসূচি নিয়েছেন এই যে এই সমস্ত প্রোগ্রাম করার জন্য তো কর্মসূচি শেখ হাসিনার আমল কিংবা খালেদা জিয়ার আমল ইয়ের আমল এসাদের আমল আমরা তো দেখেছি এগুলো হচ্ছে আমলাদের একটা টাকা খাওয়ানোর বুদ্ধি এরা কতগুলো ছবি তুলবে পাঠাবে দিবস পালিত হয়েছে আর বাজেট করবে ডুস আমরা যেটা দেখতেছি যে উনিও এই এটা করার জন্য অনেকগুলো কমিটি করে রাখছেন হ্যাঁ কমিটি করে দিচ্ছেন এবং তারা পালন করবে তো আমার আমার ব্যক্তিগত ধারণা এটা সুপার করবে পুরো জুলাই আমি যেই স্ট্যাটাসটা লিখেছিলাম সেটা থেকে আমি যদি আপনাকে একটুখানি স্মরণ করি আমি বলছিলাম যে এই যে মানুষ আহ আলতু এই সমস্ত দিবস আর সেন্টিমেন্ট থেকে যে বোধ হয় মুখ ফিরিয়ে নিয়েছে সেই জন্য এনসিপি এবং জামাত তারাও এটা বিরোধিতা করছে এবং কারণ তারাও বুঝেছে যে এই সমস্ত ফালতু দিয়ে মানুষকে বানানো যাবে না আর বোকা এবং সারা দেশে যে যেভাবে মুক্তিযুদ্ধের সিম্বল গুলোকে আক্রান্ত হচ্ছে আজকে আমি যেটা দেখলাম যে সোশ্যাল মিডিয়া এসছে যে আপনার বিজয় স্মরণের অনেকগুলো মোরাল ভেঙে ফেলা হচ্ছে বোল্ডোজার দিয়ে আমি ছবি দেখলাম

মানে মানে আওয়ামী সরি আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে এটা তারা নিজেদের খেয়াল করছে না এবং মানুষের মধ্যে এই ধরনের একটা পারসেপশন অলরেডি দাঁড়িয়ে গিয়েছে আমার এক কলিগ ছিল আমি নাম বললাম না বাম নেতা সে বঙ্গবন্ধুকে গালাগালি করতো এবং ইয়ে করত সমালোচনা করত সমালোচনা করতে করতে তার এমন এক অবস্থা হইতো এক সময় সে গোলাম আজমকে জাতিজনক মানিয়ে দিত এই অবস্থা তৈরি হয়েছে এদের মধ্যেও এরাও সমালোচনা করতে করতে আওয়ামী এমন এক অবস্থায় চলে যাচ্ছে তাতে করে মনে হবে যে এরা টোটাল রাজাকারদের খপরে পড়ে গেছে এবং এবং রাজাকাররাও লজ্জা পাবে এরা এদের কর্মকাণ্ড দেখে এবং তারা যে নিজেরা বলছে খুনি হাসিনার গুম খুন এগুলো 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 দিয়ে যার হাসিনাকে মানে ব্র্যান্ডিং করতে চাচ্ছে ব্র্যান্ডিং আসেও কিন্তু তারাও নিজেরা যে ব্র্যান্ডিং হয়ে গেছে মব জাস্টিসের জন্য মব কালচারের জন্য এবং মব তন্ত্রের জন্য মব মাফিয়া হিসাবে তাদের অনেকের নাম বলতেছে মানুষ এগুলো কিন্তু ভবিষ্যতে তাদের বিরুদ্ধে হবে এবং এই এই জিনিসটা কিন্তু তাদের কোনো মানে মাথায় আসছে না আরেকটা কথা আমি বলেছিলাম যে আপনি খেয়াল করে দেখেন যে জুলাই কেন্দ্রিক অনেক কিছু হচ্ছে মাসব্যাপী কর্মসূচি তো হইলোই তারপরে আরেকটা জিনিস জুলাইকে কেন্দ্র করে হচ্ছে যে আপনার বঙ্গভবন ইয়ে গণভবনে একটা ইয়ে হচ্ছে আর জাদুঘর হচ্ছে নিশ্চয় আপনি জানেন সেটা তাই না এটার পেছনে অনেক টাকা ইনভেস্ট করা হচ্ছে আমি সরকারকে বলতে চাই যে আসলে আমরা আবেগে পড়ে অনেক কিছু করে থাকি শেখ হাসিনা ওই ভবনে থাকতো তাই সেই ভবনকে আপনি এখন জাদুঘর বানিয়ে ফেলবেন আপনি যে ভবনে থাকতেন সেই ভবনকে ভাঙ্গিয়া অন্যেরও আর একটা কিছু বানাবে এইটা জাদুঘর তো ভাই ঘরে ঘরে জাদুঘরের দরকার নাই জুলাই জুলাই স্মৃতির অনেক কিছু যদি আপনার থাকে সেটা জাতীয় জাদুঘরে জমা দেন জাতীয় জাদুঘর আমাদের এগুলো সংরক্ষণ করার জন্য দায়বদ্ধ এবং তাদেরই কাজ এটা এখন আপনি যদি ঘরে ঘরে জাতীয় জাদুঘর বানান ক্ষমতা পরিবর্তনের ফলে জাতীয় জাদুঘর ভাঙবে না কিন্তু এই এগুলো ভেঙে ফেলবে এবং এগুলো ভেঙে ফেললে কি হবে আমরা যে এত টাকা দিয়ে একটা প্রতিষ্ঠান করলাম সে টাকাটাই তো জলে যাবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গণভবনকে আপনি কেন জাদুঘর বানাতে চান গণভবন এই যে সংসদ ভবন কেন্দ্রিক এই যে বিখ্যাত একটা আমাদের স্থাপনা এবং একটা নকশা কি নকশার বাইরে কিছু করা এই নকশার মধ্যে কি জাদুঘর বানিয়েছে এই নকশার মধ্যে কেন প্রধানমন্ত্রীর বাড়ি বানিয়েছে বা রাষ্ট্রপতির বাড়ি বানিয়েছিল ওই সময় চিন্তা করে ওই সময় মানে এটা প্রধানমন্ত্রীর বাড়ি হিসাবে চিন্তা করা হয়েছিল গণভবন এবং কেন করা হয়েছিল তার আশপাশে দেখেন অফিসারদের বাসা করা হয়েছিল শত শত বাসা তারপরে শেরে বাংলা নগর সবকিছু একটা পরিকল্পিত আপনি এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন একটা ইয়ে জাদুঘর এগুলো হচ্ছে যে অপরিপক ব্যক্তিরা যখন ক্ষমতায় বসে যাদের মাথার মধ্যে এই যে দুই দিনে চিন্তা থাকে তারাই এগুলো করতে পারে এবং এগুলো করে কিন্তু জাতির মধ্যে আনছেই এবং জাতির অর্থনৈতিক ক্ষতি করছে এই বিষয়টাই আমি একটু ইয়ে লাগছি যে আমার আমি আমি বলছি যে আমার কথা হয়তো কারো তিতা লাগবে কিন্তু বাস্তবতা হচ্ছে যে এটাই সত্য এবং এগুলোই এগুলোই আমরা আজকে বলছি হয়তো কালকে প্রমাণিত হয় আমরা জুলাইয়ের পরে যে যে কথাগুলো বলছি অনেকে যেগুলো বলে নাই এখন অনেকে বলছে আরে আরেকটু ঘটতেছে হ্যাঁ ঘটতেছে আমরা তো আগে থেকে বলছিলাম ঘটবে এগুলা এগুলোই ঘটতে যায় ছয় মাস ধরে আমরা ডক্টর ইউনুসের কোনো আপনি করেছেন আমি ব্যক্তিগতভাবে ভাবে ডক্টর ইউনোসের ছয় মাস ধরে কোনো সমালোচনাই করি নাই না আমাকে কালাগালি করছে এই ব্যাটা তুমি তো চিটাইঙ্গা তোমরা ইয়ে তোমার পদ্মার পক্ষে তোমরা দালাল কালাকালি করছে আজকেও কালাকালি করছে একজনে যে আপনি তো কিছু বলবেন না আপনি তো বদ্মার দালাল তো এটাই হচ্ছে মেন্টালিটি যে চিরং এর লোক তাই আমি বদ্রার সমালোচনা করব না না বদ্রার সমালোচনা প্রশ্নটা দুই একটা কথা জানতে চাই মানে আপনার আসলে কমন সেন্স কি বলে যে এই যে বিষয়গুলো এটা যে টিকবে না লং লাস্টিং হবে না সাধারণ মানুষ যেটাকে নেগেটিভ ভাবে নিবে এই বিষয়টা কি ডক্টর ইউনুস বুঝেন না অন্যান্য রাজনৈতিক জ্ঞানটা কম কিন্তু এই তো উপলব্ধি করার ব্যাপার আছে যে মানুষ আসলে কতটুকু বুঝতে পারে মানুষ কতটুকু নেয় মানুষ বাংলা মানুষের যে ক্যারেক্টারটা খুব দ্রুত সিদ্ধান্ত চেঞ্জ করা দ্রুত মাথায় উঠানো মাথা থেকে নামিয়ে ফেলানো দেখেছেন উনি এই ধরনের মানে সিদ্ধান্তের দিকে যাচ্ছেন কেন উনি যাচ্ছেন কারণ হচ্ছে যে এটা শুরুতেই গন্ডগোলটা হয়েছে এটাকে স্বাধীনতা টু পয়েন্ট জিরো বানিয়ে এটাকে এটা একটা গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানকে স্বীকৃত অর্থে স্বীকৃতি পাওয়ার বিষয় কিন্তু আপনি গণ অভ্যুত্থানকে একটা জাতির অভ্যন্তরীণ গন্ডগোলকে আপনি যদি স্বাধীনতা যুদ্ধের সাথে তুলনা করতে যান তখনই সবকিছু গোলমাল পাকিয়ে যায় তো যারা এটাকে টু পয়েন্ট জিরো বানিয়ে চেয়েছিল এবং এটা বানাতে চেয়ে চাওয়ার কারণেই তারা বারবার এটাকে মহিমান্বিত করতে চাচ্ছেন মহিমা দিতে চাচ্ছেন সরকার এখন পুরো জুলাই মাস জুড়ে যে জুলাই বিপ্লব গলানোর যে কর্মসূচি নিয়েছে এই মানে গলানোর গিলানোর যে কর্মসূচি নিয়েছে এই গিলানোর কর্মসূচির উদ্দেশ্যে তো এটাই যে এটা ইতিহাসের স্থান দেওয়া বড় কিছু শেখ হাসিনাকে হঠানো কিন্তু বিরাট এক কাহিনী উম মানে এর সাথকে যে আমরা হটিয়েছিলাম সেগুলো কিছুই ছিল না সেগুলো এমনি এমনি হয়েছিল তখন যে বিভিন্ন রাজনৈতিক দল একসঙ্গে রাস্তায় নেমেছিল শুধু শেখ হাসিনাকে হটানোটাই বিরাট বিপ্লব মাইলিস্টন হয়ে গেছে বাংলাদেশের বাকিগুলা না অবশ্যই এর সাথে হটানো একটা বিরাট ঘটনা শেখ হাসিনাকে হঠানো বিরাট ঘটনা আওয়ামী লীগ লোকজন মনে করে যে খালা সালে তারা হটিয়েছিল সেটাও একটা ঘটনা এগুলো কি রাজনীতি এখন এটা যদি যদি এটাকে আপনি করতে যান তখনই গন্ডগোল লেগে যাবে এই গন্ডগোলটা তারা শুরু থেকে এটাই করেছিল ডক্টর ইউনুস সেই গন্ডগোলের মধ্যে আছে ওনার রাজনৈতিক জ্ঞান তো কি আছে আপনি জানেন ওনার রাজনৈতিক জ্ঞান উনি তো বিদেশিদের নিয়ে ব্যস্ত বিদেশি কেউ আসলে তাকে দেখা দেওয়া মানে যদু মধু যা বাংলাদেশে আসে আসলেই ওনার দেখা পাওয়া যায় হ্যাঁ উনি আবার যখন বিদেশে যান যদু মধু যারাই দেখা করতে চাচ্ছেন সবাই উনি দিতে পারছেন বিদেশি সাংবাদিকদের জন্য ওনার দরজা হব মানে খোলা এখন তো বারো না তেরো নম্বরে আবার যাইতেছেন আপনার মালয়েশিয়া সেটা আবার পাকা হয়ে গেছে জুলাই বিপ্লব ফালাই দিয়ে চলে যেতে চাইছিলেন তারপর মালয়েশিয়াকে রিকোয়েস্ট করছে যে ভাই এই ছত্রিশ জুলাইয়ের পরে একটু ধাও ওরা এর মধ্যে দিয়ে দিয়েছিল যাক ওইখানেও যাবেন ওইখানে দেখবেন আপনি বিদেশি সাংবাদিকদের সাথে কথা বলবেন কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে উনি বাংলাদেশি সাংবাদিকদের সাথে কথা বলেন না আসেন না ওনা সিলেক্ট সাংবাদিকদের উনি ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু উনি একটা জাতীয় প্রেস কনফারেন্স করছেন না যেখানে সাংবাদিকরা যাবে codimension কে কিছু সাংবাদিককে ওনার কার্যালয়ে ডাকা হয়েছিল একজন মন্ত্রী ভিভ করেছেন আমি আমি আসলে অল্পতে ওনার মুখমুখি হবে তাতে করে আমি একটা দেখতে পেতাম যে যাদেরকে শেখ হাসিনা দাওয়া দিয়ে নিয়ে গিয়েছিল শেখ হাসিনার ওই চামচাদের সঙ্গে আরো দুই চারজন সাংবাদিক তো গিয়েছিল যেখানে কঠিন কোশ্চেন করে এম করতে পারে করেছে এখন আমরা দেখতাম কত বড় বড় মেরুদণ্ডওয়ালা সাংবাদিক গেছে যারা ডক্টর কঠিন করে কিন্তু রয়ে বঞ্চিত হয়েছে বঞ্চিত হচ্ছে গত এগারো মাস ধরে যে জাতির এত কঠিন কঠিন প্রশ্ন করা সাংবাদিকরা মেরুদণ্ডওয়ালা সাংবাদিকরা কিন্তু দেখতে পাচ্ছে না দালালরা তো সব পালিয়েছে আর মেরুদণ্ডওয়ালা সাংবাদিক যারা এখন বিভিন্ন জায়গায় আছে তাদের মেরুদণ্ড কত শক্ত এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখনো দেখতে পাচ্ছে না কারণ লাইভ কোনো অনুষ্ঠান হচ্ছে না এই শেখ হাসিনা যে তামাশা করতেন সেটা সারা বাংলাদেশ দেখতো এখানে কোনো তামাশা হচ্ছে না তামাশা বন্ধ এবং উনি সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন না আপনার কি ইচ্ছা হয় না যে উনি একটা সংবাদ সম্মেলন করুক আপনাকে আমাকে এবং আর কয়েকজন সাংবাদিককে দাওয়াত দিক আমরা যাই সেখানে প্রশ্ন করি আচ্ছা একটা কথা আপনি আমাকে বলেন যারা ওনাকে ওনার নিয়োগ করতে হিসেবে উনি নিজেই স্বীকার করেছিলেন ছাত্ররা এদের মধ্যে একজন এই সারজি সালম নিজে একটা দিয়ে বলেছেন যে আটই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি দ্বিতীয় স্বাধীনতা নষ্টের ছাড় দেওয়ার এবং বিপ্লব বেহাতের কর্মযজ্ঞ শুরু হয়েছে তো এখন ওনার নিয়োগ কর তারাই তো বলতেছেন যে ওই দিন যে ওনাকে নিয়োগ দেওয়া হয়েছিল সেদিন যে উদ্দেশ্যে দেওয়া হয়েছিল সেটা তো পালন করতে না বরঞ্চ পাঁচই আগস্ট যে বিপ্লবটা জুলাই বিপ্লবটা সেটা নষ্ট শুরু হইছে ওই যে ওইটাই ওইটাই আমি লিখলাম তো যে আমি মনে করতেছিলাম যে ভয় পাচ্ছি যে সোরাজারে দসর তুমি এই কথা বলተছো ওমা দেখি সবাই একসাথে লাগছে পরে আমার পরেই সবাই বলতেছে এই ডেটটা কেন হলো তো তাতে আমি ভাইসা গেলাম যে সোরাজারে দসর না ওরাও নিজেরা এখন দসর হলো ডক্টর ইউনূস কেন এই দেশ এই ডেটটা পালন করছে এবং দেখেন সাজিদ আলম যে কথাটা বলছে এটা তো খুবই আপত্তিকর যে 8 তারিখ থেকে বিপ্লব ব্যাহত হচ্ছে তার মানে কি ডক্টর ডক্টর আমরা সবাই সমর্থন করে এই সরকারে বসিয়েছি ডক্টর ইউনুস তো সেনা বাহিনী বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি একসঙ্গে বসে আট তারিখ থেকে ওনার যাত্রা শুরু হয়েছে এখন আপনি বলতেছেন বিপ্লব ব্যাহত হয়েছে ব্যাহত কি হয়েছে তার মানে আপনি কি করার কথা ছিল আট তারিখে বা পাঁচ তারিখের পর আপনাদের কি করার কথা ছিল সেটা করলেন না কেন সেটা বলতেন আরো আহ পরে তো আরো তিন দিন দিন সময় গেল এর মধ্যে যার যার বাড়ি ভাঙা যারে যারে হত্যা করার পুলিশ মারা সবকিছু তো করলেন এই কাজটা করতে পারলেন না কেন এবং এটার জন্য এবং এই এই সাজিস আলমরাই তো ডক্টর কে চয়েস করেছেন বাংলাদেশ সেনাবাহিনী তো বলা হচ্ছে যে না ওরা নিজেরাই তো বললো সেনাবাহিনী বলছে যে না উনি যেহেতু বিতর্কিত আমরা দ্বিতীয় দ্বিতীয় আরেকজন ব্যক্তিকে দিই উপেক্ষা করে তারাই পছন্দ করেছে রাজনৈতিক দলগুলো সেটার সমর্থন করতে তখন বাধ্য হয়েছে তো তাহলে এরা যখন আজকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলে তাহলে এগুলো তো হিপোক্রেসি এই সার্জিস আমরা একসময় বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়েছে বঙ্গবন্ধুর গুনগান গাইছে শেখ হাসিনার গুনগান গাইছে তারপরে এখন আবার ইয়ে ডক্টর ইউনুস গাইছে এখন ইউনুস বিদায়বেলায় বিদায় বেলায় আবার সুর বদল করতেছে ঠিক ঠিক না জি আছে অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ আমরা একটা বিষয় নিয়ে কথা বললাম আজকে কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা হওয়া খুব জরুরি ছিল আমাদের আসলে বোঝা দরকার ছিল দেশ আসলে কোন দিকে যাচ্ছে প্রিয় দর্শক আপনারাও শুনলেন আনিস আলমগের বিশ্লেষণ আবার কথা হবে আল্লাহ হাফিজ